কয়েক সপ্তাহের মধ্যে উচ্চতা একশো মিটারে পৌঁছাবে, যা কৃষিজমি, বাড়িঘর এবং আকাশচুম্বী ভবনগুলিকে ডুবিয়ে দিচ্ছে। অপরদিকে ভাটার সময় মহাদেশীয় সেলফ এর শত শত কিলোমিটার বিস্তীর্ণ মরুভূমির মতো বেরিয়ে পড়ে। এখন প্রায় পাঁচ মাস বিপর্যয় কেবল তার ওয়ার্ম আপ পর্ব শেষ করেছে। যেহেতু মহাসাগরগুলি গড়ে মাত্র তিন কিলোমিটার গভীর, তাই জোয়ারগুলো তাদের সর্বোচ্চে পৌঁছেছে। মহাসাগরের জল এখনও প্রবাহিত হতে পারে, যা চাঁদের অধিকাংশ মহাকর্ষীয় শক্তি শোষণ করে। কিন্তু এখন পৃথিবী নিজেই কাছে আসা চাঁদের সত্যিকারের চাপ অনুভব করছে। আর এ চাপ জলের জোয়ারের চাপ নয়, বরং পাথরের জোয়ারের চাপ। গ্রহের চাপ হবে টেকটনিক প্লেটের উপরে এবং বাইরে কয়েক কুইন্টিলিয়ন টন জলের ওজনের সাথে মিলিত হয়ে অনিয়মিতভাবে চলাচলের ফলে যে চাপ সৃষ্টি করে তার মতো, এবং ক্রমবর্ধমান মাত্রার ভূমিকম্প হতে শুরু করে। এই ভূমিকম্পগুলি কতটা গুরুতর হতে পারে বা কোথায় ঘটে তা বলা অসম্ভব, কিন্তু এটাকে আমরা তুলনা করতে পারি এমন উদাহরণের সাথে যে একটি শিশু তার বিছানায় ঝাঁপাতে থাকে যতক্ষণ না এটি ভেঙে যায়। শক্তিশালী জোয়ারের ফলে অন্যান্য গ্রহ এবং চাঁদে আগ্নেয়গিরির সৃষ্টি হতে শুরু করে। এই চাপ পৃথিবীর ভূত্বকের ভিতরে থাকা ম্যাগমা রিজার্ভারগুলোতে ভাঙ্গনের সৃষ্টি করে, যা চিলি, নিউজিল্যান্ড, ইয়েলোস্টোন এবং অন্যান্য অনেক জায়গায় বড় জলবায়ু পরিবর্তনকারী অগ্ন্যুৎপাত ঘটাচ্ছে। এদিকে আমরা ধৈর্য ধরে উপরে চাঁদ দেখছি, তখন আকাশে ছোট মেঘের চেয়ে বেশি কিছু চোখে পড়ে না। চাঁদ পুরো পৃথিবীর রাতের আকাশকে গোধূলির মতো আলোকিত করে রেখেছে।